الخاسرون. আল্লাহ বলেন, সম্পদ অর্জন করতে গিয়ে, সন্তান লালন পালন করতে গিয়ে তোমরা যেন আমার জিকির না যাও। আজকের এই মাহফিল হলো বন্দর টিলা কাঁচা বাজার দোকান মালিক সমিতির সার্বিক তত্ত্বাবধানে। ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, ওয়াক্ত যখন হয়ে যাবে নামাজ পড়ে নিতে হবে। এটা আমাদের একজন মুসলমান হিসেবে, মুমিন হিসেবে আমাদের বড় দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে। জোরে সোরে বলুন না, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا। হয়ে যাবে, ওয়াক্ত মতো নামাজ আদায় করা এটা ইমানদারের উপর ফরজ। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য নামাজ পড়তে হবে। এই নামাজ হলো আল্লাহর কাছে এক নম্বরের বড় পছন্দের কাজ। নামাজ পড়লে আল্লাহ ওই বান্দার উপর খুশি হয়ে যান। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক কি না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার। জোরে বলুন না, কি আছে আমার? নামাজ আছে। সেজন্য আমাদের জীবনে নামাজ লাগবে কিনা হাত তুলে বলেন। আল্লাহ যেন আমাদেরকে নামাজি বান্দা হিসেবে এবং আমাদের পরিবারের যে সকল নারীরা আছে, হতে পারে আমাদের মা, হতে পারে আমাদের স্ত্রী, হতে পারে আমাদের বোন, হতে পারে আমাদের মেয়ে, তাদেরকেও নামাজের তালিম দেওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, ঠিক কি না? শুধু তাই নয়, দেবে কাল হাশরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম। মহব্বতের আওয়াজে, রব্বিয়াল আলা। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু, আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। রব্বিয়াল আলা। এই জোরে বাবা, রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম। সালাত কায়েম।